হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? সকলকে জানাই গুড মর্নিং। তো আজকে ছিল ছুটির দিন, আর সকালবেলা উঠে ভাবলাম যে একটু চাউমিন করে নিই। তো ব্রেকফাস্টে চাউমিন করে নিয়েছিলাম। আজকে আর বাড়িতে রান্না করব না। চারিদিকে ভীষণ বৃষ্টি, ওয়েদারটা ভালো নয়। তবে যেহেতু ছুটির দিন, বাড়িতে বসে বসে ভালো লাগছে না, সেই জন্য ভাবলাম যে একটু কোথাও থেকে ঘুরে আসি কাছে পিঠে। অ্যাকচুয়ালি আজকে আমাদের যাওয়ার কথা ছিল মুর্শিদাবাদ, বাট আমাদের আর যাওয়া হয়নি। তো এই যে স্নান করে এসে আমি ড্রেস সিলেক্ট করে নিয়েছি, যেহেতু বৃষ্টি আছে সেই জন্য আমি প্রথমে শাড়ি বের করেছিলাম, বাট শাড়িটা আর পরলাম না। এই যে এখানে রেডি হয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো যাব আমাদের এখানেই একটা রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টটা আমাদের এখান থেকে বেশ দূরে আছে, আর বৃষ্টি পড়ছে সেহেতু আমরা টোটো করে নিয়েছি। এই যে রেডি হয়ে আমার পুচকুকে রেডি করে নিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। আমাদের টোটো চলে এসেছে। আর বাইরেটা তোমাদেরকে একবার দেখাই, এই দেখো কেমন জল জমে গিয়েছে। আর বৃষ্টিটা এখন একটু কম আছে, হালকা হালকা পড়ছে। তো এই যে আমরা টোটোতে উঠে গিয়েছি, আর টোটোতে করে কিন্তু আমরা যে রেস্টুরেন্টে যাচ্ছি মোটামুটি 40 থেকে 45 মিনিট মতন লাগবে। তো এই দেখো আমাদের এখানকার মহানন্দা নদী, আর নদীতে কেমন জল বেড়ে গিয়েছে দেখো। বৃষ্টির জন্যে কিন্তু নদীতে জল বেড়ে গিয়েছে, আর যার জন্যে নদীটা দেখতে আরও বেশি ভালো লাগছে। তো এইভাবে টোটোতে যেতে যেতে বাইরের পরিবেশ দেখা আমার কিন্তু বেশ ভালো লাগে। ওই দেখো কত সুন্দর কাশফুল ফুটেছে, এই কাশফুলগুলো দেখতে এত ভালো লাগে, সত্যিই ভীষণ ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটাতে যাওয়ার রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। এটা অ্যাকচুয়ালি ধাবা, তো যারাই মনে করো যে এখান থেকে লং জার্নি করে তারা কিন্তু এই ধাবাতেই খাওয়া দাওয়ার জন্যে দাঁড়ায়। তো এই যে আমরা চলে এসেছি, তো দেখো কত সুন্দর অ্যাম্বিয়েন্সটা, মানে পরিবেশটা কিন্তু ভীষণ সুন্দর। আর বাচ্চাদের খেলার জায়গা, রেস্ট করার জায়গা, সামনে কিছু দোকান, সবই কিন্তু অ্যাভেলেবেল এখানে। আর ঢুকেই যে এই যে মন্দির, এটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগে যে এত সুন্দর মন্দিরটা করা, মানে ভীষণ সুন্দরভাবে এই ধাবাটা করা হয়েছে, ধাবা কাম রেস্টুরেন্ট। তো এখানে কিছু সাউথ ইন্ডিয়ান ঠাকুর আছে একজন। তো এখানে দেখো ভেতরটা কত সুন্দর, কত সুন্দরভাবে ইন্টেরিয়ার করা।
তো এখানে আমরা চলে গিয়েছিলাম। আর ওপরের এই যে ইন্টেরিয়ারগুলো দেখছো, এগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগছিল ভেতরে দেখে। তো ভেতরে আজ সেরকম ভিড় একটা ছিল না, কারণ আমরা দুপুরের লাঞ্চ করতে গিয়েছিলাম। আর এই যে আমার হাজব্যান্ড নিয়েছিল রাইস থালি, আর আমি পোলাও থালি নিয়েছিলাম, আর তার সঙ্গে কিন্তু নিয়েছিলাম চিকেন কষা। তো থালিতে কিন্তু 4 রকমের তরকারি, ডাল, পনির, একটা ভেজিটেবল চপ, অনেক কিছু ছিল, আলু ভাজা, পাঁপড়। আর প্রত্যেকটা রান্নাই কিন্তু ভীষণ ভালো হয়েছিল, বিশেষ করে পনিরটা খুবই ভালো লাগছিল খেতে। তো এটা যেহেতু লাঞ্চের টাইম, এই সময় ওনারা থালি বেশি রাখেন, তাছাড়া আরও কিছু কিছু পাওয়া যাবে আইটেম, বাট থালিটাই এই সময় বেশি মানুষ প্রেফার করে।
ভালো, খাবার এমনি ভালো। যদি কোনো রাস্তার অত দূর থেকে যাওয়ার থেকে তো এখানে এসে খাওয়া অনেক ভালো।
তো খাবারও কিন্তু বেশ ভালো ছিল, খাবারের স্বাদ কিন্তু আমি আগেও বললাম ভালো ছিল। আর এখানে খাবারের স্বাদ সত্যিই সুন্দর, এর আগেও আমি খেয়েছি। তো আমি আমার বরকে জিজ্ঞাসা করছিলাম যে কেমন লাগছে, আর ওর থালা দেখেই তোমরা বুঝতে পারছো আমার খাওয়া না সবসময়ই একটু অগোছালো, কিন্তু ও ভীষণ পরিষ্কার করে খাওয়া দাওয়া করে। আর আমি ততক্ষণে একটু ফটো ক্লিক করছিলাম সব জায়গার, তো সবটা তোমাদেরকে দেখাবো বলে আমি বেশ করে ভিডিও করে রাখছিলাম। আর এই যে তারপরে এখানে আমি বসে আইসক্রিম খাচ্ছিলাম। অ্যাকচুয়ালি রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার পর আইসক্রিম একটু না খেলে আমার ভালো লাগে না। আর এরপর আমরা চলে গিয়েছিলাম এই প্লে গ্রাউন্ডটাতে, তবে এখানে ছেলে খেলতে পারেনি কারণ বৃষ্টিতে জল জমে জমে গিয়েছিল। আর এই যে এই পাশগুলোতে যে বসার জায়গাগুলো, এগুলোও কিন্তু ভীষণ সুন্দর, চারিদিকটা তোমরা দেখেই বুঝতে পারছো কত সুন্দর সাজানো গোছানো একদম। তো ছেলে তো বসতে পারছিল না, এখানেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ও একটু দোল খাচ্ছিল, আর আমি ভিডিও করছিলাম ওর। আর এই যে আমি কিছুটা আইসক্রিম খেয়ে তারপর দিয়ে দিয়েছিলাম ওর বাবাকে। দিয়ে আমরা কিছুক্ষণ এখানে ঘোরাঘুরি করে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর আবার আমাদের টোটো যেটা এসেছিলাম আমরা রিজার্ভ করেই এসেছিলাম, তো সে দাঁড়িয়েই আছে, আমরা আবার তাতে করেই চলে যাব। এখানে দেখো ওর বাবাই ওকে খেলাচ্ছে, যেহেতু ও আজকে খেলতে পারেনি, ওর মনটা খারাপ হয়ে গিয়েছে ওখানে খেলতে পারেনি বলে। আর এই যে আরও একবার আমি তোমাদেরকে পুরো রেস্টুরেন্টটা দেখিয়ে দিচ্ছি যে ঠিক কেমন রেস্টুরেন্টটা। তো এখানে কিন্তু আরও ওদিকটাতে কাজ হচ্ছে, আমার মনে হলো যে আরও হয়তো বড় করবে সেই জন্যেই। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা। তো দেখো উঠে গেছি টোটোতে, আর এর খুব কাছেই কিন্তু ওয়াটার পার্ক, ওই যে দেখতে পাচ্ছ ওয়াটার পার্ক লেখা, ওই দিক থেকেই কিন্তু ওয়াটার পার্ক যায়। তো এদিকে যারা ঘুরতেও আসে তারাও কিন্তু এই ধাবাতেই খাওয়া দাওয়া করে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি, টাটা।